শহর তোমায় বন্দি করে রাখছে মায়ার জালে, ঝরছে তোমার দেহের মাখন সব শহর জুড়ে। শহর তোমায় বন্দি করে রাখছে মায়ার জালে, ঝরছে তোমার দেহের মাখন সর্বশহর জুড়ে। কত লোকে অনাহারে ঘুরছে হু হু করে, কারো কান্না পৌঁছে না গো মাওলাজির দুয়ারে। কত লোকে অনাহারে ঘুরছে হু হু করে, কারো কান্না পৌঁছে না গো মাওলাজির দুয়ারে। মাওলা তুমি এত নিষ্ঠুর হলে কেমন করে, কেউ কি তোমায় আছে বলে অস্বীকার করে। মাওলা তুমি এত নিষ্ঠুর হলে কেমন করে, কেউ কি তোমায় আছে বলে অস্বীকার করে। তোমার তরে সবার মাওলা আছে অধিকার, তুমি মোদের সবার নেতা ডাকবো হাজার বার। তোমার তরে সবার মাওলা আছে অধিকার, তুমি মোদের সবার নেতা ডাকবো হাজার বার। কবিতা শহর বন্দি, শাহ শেখ সজল।